নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs। এই ভিতরে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখানে আসলেই তোমরা নোটিশ সেকশানে যাবে। নোটিশ সেকশানে রিক্রুটমেন্ট অপশানে গেলে তোমরা দেখতে পাবে যে আশা কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পার এবং ওয়ার্কার যে পোস্ট, সেই পোস্টগুলোতে তারা নিয়োগের জন্য নোটিফিকেশান দিয়েছে। একটি হচ্ছে সদরে, সদর সাব ডিভিশনে, এছাড়াও আছে তেহট্ট সাব ডিভিশন, আর আছে হরিণঘাটা ব্লক এবং চাকদা ব্লক। এইগুলোতে আলাদা আলাদাভাবে আশা কর্মী, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার এইরকম পদগুলোতে নিয়োগ করবে। তো ভিডিওটিকে পুরো দেখলে যারা আবেদন করতে চায়, যে সকল পরিবারের সদস্যরা আছে তারা আবেদন যদি করতে চায় কী কী যোগ্যতা লাগবে, কোন কোন ব্লক বা গ্রাম পঞ্চায়েতের অধীনে আছে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। যদি আশা কর্মী পদের জন্য আবেদন করতে চাও সদর সাব ডিভিশনে, সেক্ষেত্রে এখানে নোটিফিকেশান দেওয়া আছে, সেই নোটিফিকেশানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। হয়ে গেলেই তোমরা দেখতে পাবে এখানে কি কি বলা আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে পরিষ্কারভাবে যে বিষয়গুলো বলা আছে এবং যে শর্তাবলী আকারে বলা আছে যে আবেদন করতে গেলে সেই আশা কর্মী হতে গেলে কি কি লাগবে, তার মধ্যে দেখো বিবাহিতা হলে বা বিধবা হলে বা আদালত কর্তৃক যদি বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকে তাহলে সেই সকল মহিলারা আবেদন করতে পারবে এই পোস্টগুলোতে, ঠিক আছে। আর আগ্রহী যে সকল প্রার্থীরা আছে তাদেরকে সেই গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। সাম্প্রতিক যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকার যে এপিক নাম্বার বা রেশন কার্ডের নাম্বার বা সেইটাকে তাদেরকে জেরক্স কপি দিতে হবে আবেদনের জন্য। এছাড়াও যারা বয়সের দিক থেকে তিরিশ থেকে চল্লিশ বছর সেটাও হিসাব করবে তেইশে আগস্ট এই তারিখ ধরে, তাহলে তারা আবেদন করতে পারবে। আর যারা তপশিলি এবং তপশিলি উপজাতিভুক্ত প্রার্থী তাদেরকে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে তাদের বয়স। আর প্রার্থীকে অবশ্যই যে পরীক্ষা আছে মাধ্যমিক বা সমতুল্য যে পরীক্ষা তা সেটা উত্তীর্ণ হতে হবে, মানে পাশ করতে হবে। এছাড়াও মাধ্যমিক বা সমতুল্য যে অনুত্তীর্ণ যে প্রার্থীরা তারাও আবেদনকারী হিসেবে বিবেচিত হবে, এরকমই তাদের বলা আছে। আর অবশ্যই সেই সপক্ষে তাদেরকে ডকুমেন্ট সাবমিট করতে হবে, ঠিক আছে। এবং গ্রেড ওয়ান এবং গ্রেড টু যে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য যদি হয়ে থাকে তার যদি কপি থাকে মানে সার্টিফিকেট, তাহলেও তা তারা আবেদন করতে পারবে। যে সকল ডকুমেন্ট হয় সেই ডকুমেন্টগুলো কিন্তু আবেদন যে পত্র মানে ফর্মের সঙ্গে তাদেরকে সেটা দিতে হবে, ঠিক আছে। ফর্মটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য, যাতে তোমরা আবেদন করতে পারো খুব সহজেই। এটা হচ্ছে আবেদনপত্র আশা কর্মীর ক্ষেত্রে। আর এখানে যে বিষয়গুলো চাওয়া হয়েছে সেই বিষয়গুলো নিশ্চয়ই তোমরা সহজেই ফিল আপ করতে পারবে। যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেখানে এই বিষয়ে তোমাদেরকে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এইটা ফিল আপ করার জন্য অবশ্যই দুটো পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, আর পাঁচ টাকার ডাক টিকিট সমেত একটি খাম দিতে হবে, ঠিক আছে? সেই খামটির ওপরে পাঁচ টাকার ডাক টিকিটটা মেরে দেবে। হুম তারপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যেটা বয়সের প্রমাণপত্র হিসেবে ধরা হবে, এবং কেন্দ্র বা রাজ্যের যে স্বীকৃত যে বোর্ড আছে সেই বোর্ড থেকে যদি মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার যে মার্কশিট হয় সেই মার্কশিট তোমরা এখানে দিবে। এপিক নম্বর মানে ভোটার কার্ডের বা রেশন কার্ডের যে জেরক্স সেই কপিটা দেবে। এসসি এসটি যদি হয়ে থাকো তাহলে তার যে সার্টিফিকেট হয় সেটা তোমরা সাবমিট করবে যারা আছো। এবং স্বনির্ভর গোষ্ঠীর যেটা বলেছি গ্রেড ওয়ান এবং গ্রেড টু এইরকম যদি থাকে তার প্রশিক্ষণের যদি তোমাদের সার্টিফিকেট থাকে সেটা তোমরা এখানে সাবমিট করতে পারবে, মানে আবেদনের সঙ্গে দিতে পারবে। এবং তারপরে এখানে দেখো যে আবেদনকারী যে পূর্ণ স্বাক্ষর মানে সই করবে, করে এই কপিটাকে জমা করবে। এখানে ভ্যাকান্সিগুলোরও উল্লেখ করা আছে ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং সাব সেন্টার অনুযায়ী, এবং কোন গ্রামের মানে ওয়ার্ক এরিয়া সেটা এখানে উল্লেখ করা আছে। যারা যে গ্রাম পঞ্চায়েতের অধীনে বা গ্রামের অধীনে সেই জায়গাগুলো দেখে নেবে, নিয়ে সেই জায়গায় আবেদন করবে। আর যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদের জন্য আবেদন করতে চাইছো তাদের জন্য Tehatta one, Karimpur one, Chapra, Nakashipara, Ranaghat one এই জায়গাগুলোতে আছে। তো এরও যে গ্রাম পঞ্চায়েতের অধীনে কটা করে সিট আছে সেটার উল্লেখ আমি একটি তোমাদেরকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এটি আমি একটা ওপেন করেছি, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে গ্রাম পঞ্চায়েতের নাম এখানে দেওয়া আছে ছটা। তো ছটার মধ্যে শূন্য পদ দেখো একটা আছে, দুটো আছে, এরকমভাবে মোট নটি পোস্ট আছে। তার মধ্যে তপশিলি জাতি এবং উপজাতির যদি ভাগ থাকে সেখানে দেখে নেবে যে কোনটা কোন জাতির প্রার্থীদেরকে এখানে নেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে করিমপুর ওয়ানের, হ্যাঁ, অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করার জন্য তারা দিয়েছে। তো কত করে যে সাম্মানিক যে ভাতা সেটা দেওয়া হবে তারও উল্লেখ করা আছে। তো এই নোটিশটি তোমরা যদি দেখো, যারা আবেদন করতে চাইছো তারা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে এই জায়গায় তোমরা আবেদন করতে পারবে কি না, ঠিক আছে? এটা দেখে নেবে শূন্যপদের হিসেব এবং বয়স, ন্যূনতম যোগ্যতা, সমস্ত কিছু ডিটেলস এই নোটিফিকেশানে বলা আছে। অবশ্যই তোমরা দেখলে আবেদন করতে পারবে খুব সহজে। আর যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের যে আবেদনপত্র সেটা হচ্ছে এইরকম। আবেদন করার জন্য যে বিষয়গুলো এখানে চাওয়া হয়েছে নিশ্চয়ই তোমরা সহজেই ফিল আপ করতে পারবে। যদি কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এইটাকে তোমরা প্রিন্ট কপি করে আবেদনের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তার সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সহজে তোমরা এটাকে ডাউনলোড করে এটার প্রিন্ট কপি পেয়ে যাবে। তো বন্ধুরা, এরকমভাবেই তোমরা আবেদন করবে। অন্যান্য যে ব্লকের কথা বললাম সেই ব্লকের সেম ধরনেরই বিষয় আছে। যদি তোমাদের সেই ব্লকে বাসিন্দা হও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেই ব্লকেরও ডিটেলস তোমাদেরকে কমেন্টেই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে তাহলে এটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।